ঠিক কি অবস্থা রয়েছে সেখানে, আন্দোলনকারীদের কিরকম আবহ রয়েছে, প্রতিবাদের আবহটা কোন জায়গায় রয়েছে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পরে? আবারও চলে যাব সরাসরি অর্কর কাছে। অর্ক।
সব্যসাচী, যেটা এই মুহূর্তে একটা আপডেট হচ্ছে যে পুলিশ আধিকারিকরা আবারও এসেছিলেন এখানে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়াদের সঙ্গে কথা বলতে, এবং সেখানে তারা জানিয়েছেন একটা বিষয় পরিষ্কার করে যে এই ব্যারিকেড কিন্তু সরানো হচ্ছে না। তো এরপরে কি হতে পারে বা পুলিশও নিজেদের মধ্যে আলোচনা চালাচ্ছে এবং ডাক্তারি ছাত্রদেরকেও কিন্তু বলা হয়েছে তারা কি করতে চায়, আর কোনো প্রপোজাল রয়েছে কিনা তাদের তরফ থেকে, সেটা নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। কিন্তু এই মুহূর্তে ব্যারিকেড সরানো হবে না। আমি একটু কথা বলবো যারা এখানে রয়েছেন, একটু আপনার সাথে কথা বলবো। পুলিশ এক্ষুনি কথা বলতে এসেছিল আপনাদের সঙ্গে, ব্যারিকেড সরানো হবে না এমনটাই শোনা যাচ্ছে, কি কথা হলো পুলিশের সাথে?
ওনারা ন তারিখ থেকে যেরকম উদাসীন, এখনও সেরকমই উদাসীন। কোনো ব্যাপারেই ওনাদের মাথা ব্যথা নেই। চেয়ার নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন আমরা এখানে রাস্তায় আছি। তবে আমরা প্রস্তুত, আমরা ছিয়ানব্বই ঘন্টা টানা ডিউটি করেছি, আমরা এটাও টেনে দিতে পারবো।
একদম পরিষ্কার স্টেটমেন্ট দিলেন সব্যসাচী, জানিয়ে দিলেন যে পুলিশ যেভাবে ওখানে বসে আছে বসে থাকতে পারে, তারা যেভাবে রাস্তায় বসে আছেন তারা রাস্তায় বসে থাকবেন। এবং খুব সুন্দর একটা উপমা দিলেন যে ছিয়ানব্বই ঘন্টা তারা ডিউটি করে অভ্যস্ত, সুতরাং তারা এখানে বসে থাকবেন। অর্থাৎ যেখানে যে অবস্থায় আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ আগে পর্যন্ত, এখনো কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না। যেভাবে তারা যে দাবি নিয়ে তারা ছিলেন, দুটো পসিবিলিটি, ইদার তাদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি যেতে দিতে হবে এবং সেখান থেকে ডেলিগেশন লালবাজার যাবে, আর না হলে নিজে সিপিকে এখানে আসতে হবে এবং তারা তো সরাসরি ডেপুটেশনটা তারা সাবমিট করবেন। এই দুটো পসিবিলিটির বাইরে অন্য কোনো পসিবিলিটি কিন্তু এই মুহূর্তে নেই। তবে আবারও বলবো, এই মুহূর্তে এই সবের মধ্যে সন্দীপ ঘোষের অ্যারেস্ট, এই খবরটা আসার পর দ্বিগুণ উৎসাহে, দ্বিগুণ দ্বিগুণ তেজে তারা কিন্তু আবার স্লোগানিং শুরু করেছেন। এবং একটা বিষয় নিশ্চিত, যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে তারা এইখানেই এই বিবি গাঙ্গুলি স্ট্রিটেই অবস্থান বিক্ষোভ যেমন চালাচ্ছিলেন তেমনই চালাতে থাকবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।